Srabanti চট্টোপাধ্যায়ের বিয়ে নিয়ে কার্যত হইচই পড়ে গেছে গোটা টলিউড জুড়ে। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই চর্চা, শ্রাবন্তীর তিন নম্বর বিয়ে। তবে মিডিয়ার কাছে এখনো পর্যন্ত স্পিকটি not Srabanti. শত চেষ্টা করেও নায়িকার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। নায়িকার ম্যানেজার বিভিন্ন সংবাদ মাধ্যমকে বিভিন্ন রকমের উত্তর দিচ্ছেন, যার ফলে কনফিউশন যে তৈরি হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। ডাল মে যে কুছ কালা হ্যায় না পুরো ডালটাই কালো, সে বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না। এরই মধ্যে পয়লা বৈশাখের কিছু জলজ্যান্ত ছবি সামনে এসেছে টলিউড তড়কার কাছে। পয়লা বৈশাখের দিন শহরের এক রুফটপ রেস্তোরাঁতে সপরিবারে পার্টি করেছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। কিসের সেই পার্টি? সূত্র বলছে এটাই ছিল শ্রাবন্তী আর রোশনের ENGAGEMENT পার্টি। ভালোভাবে এই ছবিটি দেখুন। এই ছবিতে শ্রাবন্তীর পাশে দাঁড়িয়ে রয়েছেন স্মিতা ঘোষ, শ্রাবন্তীর দিদি। শ্রাবন্তীকে যেখানে দেখা যাচ্ছে সিলভার গ্রে গাউনে, অথচ মাথায় তিলক কাটা রয়েছে নায়িকার। সিলভার গ্রে গাউনে পয়লা বৈশাখের দিন রাতে কোনো পুজোতে যে যোগ তিনি দেননি তা বলা যায়। তাহলে শ্রাবন্তীর মাথায় তিলক কেন? রোশনের সঙ্গে নিজের সম্পর্কের কথা তো ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছেন শ্রাবন্তী। তবে বিয়ের খবরের সত্যতা সম্পর্কে শেষমেশ কি বলেন নায়িকা সেটাই দেখার।
টলিউডের সব আপডেট আর লেটেস্ট নিউজ জানতে সাবস্ক্রাইব করুন টলিউড তড়কা আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।